আসসালামুআলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক অনেক ভালো আছেন। আর যেহেতু আমাদের সামার হলিডেটা অনেক লম্বা থাকে, তো এই তো চলে এসেছি আমরা ব্ল্যাকপুলের resort and beach সাইডে। তো এত সুন্দর ছিল। তো কয়েকদিন আগে, কয়েকদিন না মানে জুলাইয়ের এন্ডের দিকে আমরা গিয়েছিলাম সামারসেট বাটলিনে। আর এটা তো আপনারা দেখেছেন, অনেক সুন্দর একটা জায়গা ছিল। আর কি আর করার, তো বাচ্চাদেরকে নিয়ে আবার চলে এসেছি ব্ল্যাকপুলে সি সাইডে। এত সুন্দর জায়গাটা আসলে আসলে বুঝতাম না। আর আমার আসলে অনেক পছন্দ বিচগুলা, আমার যে পানির ইয়েগুলা সাউন্ড আমার খুবই ভালো লাগে। আর আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ অনেক এনজয় করে। তো এই তো আমরা চলে এসেছি। আসার পরে আমরা সি সাইডে যাই নাই, প্রথমে আমরা ওদের যে প্লেজার সেন্টারটা ছিল ভিতরে, ওখানে ঘুরলাম। ওখান থেকে আবার একটু টিকিট করে নিলাম, যেহেতু অনেক বড় বড় রাইডসগুলো ছিল। আর ভালো, কিন্তু পরিবেশটা ভালো লেগেছে আমার ভিতরে আর কি। ওই প্লেজার সেন্টারের যে ভিতরটাই তো দেখেন ওয়াটারফল দেখার পরে মানে আসার পরে আমার এত ভালো লাগছিল। তো আমি তো সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে নিয়ে সব রাইডসগুলোতে সে উঠছিল, নামছিল এর আর কি। আর কতগুলো রাইডস এত মানে হাই ছিল, আসলে আমার নিজেরও তো ভয় লাগছিল আর কি এরকম। তো আমার বাচ্চারা যেহেতু ওদের বয়সের তুলনায় অনেকগুলো রাইডসে উঠে নাই আর কি, আমি মানে বলে দিয়েছি যে তোমরা উঠবে না, এত বড় বড় মনে হয় যে আমাদের এইজের আর কি, এত হাই। আর যেহেতু ওরা ছোট মানুষ এই আর কি। তো আমি তো সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। এই তো ওয়াটারফলটা এত সুন্দর, কি যে বলবো, মানে এখানে এত মানে সামনাসামনি বসেছিলাম আমি, একটা চেয়ারে ইয়ে ছিল, একটা ক্যাফে ছিল, এখানে বসেছিলাম। এত সুন্দর একটা সাউন্ড কানের মধ্যে শিরশির করছিল, আমার তো খুবই ভালো লাগছিল। তো এই তো আমরা এটা রাস্তার পাশেই, এখানে কিন্তু হর্স রাইড ছিল, অনেকগুলো হর্স রাইড ছিল। ভালো রিজনেবল প্রাইসের মধ্যে ছিল, 20 পাউন্ড মনে হয় পাঁচজনের একটা রাউন্ড ছিল। আমার তো খুবই ভালো লেগেছে এই হর্সগুলো দেখে। তো আমরা যখন বাটলিনে গিয়েছিলাম, বাটলিনের রিসোর্টের যে সি সাইডটা মানে বিচ ছিল, এখানে কিন্তু এরকম ইয়ে হর্স রাইড ছিল না, বাট এখানে ছিল। তো আমার এটা দেখে খুবই ভালো লাগছিল। তো এই তো দেখেন, আমার তো কি বলবো, এত মানুষজন ছিল ওই দিন। আর এটা কিন্তু বার্মিংহাম থেকে বেশি দূরে না, 2 ঘন্টার মতো ড্রাইভ আর কি। আমার তো খুবই ভালো লাগছিল। তো ট্রাফিক ছিল না রাস্তার মধ্যে, এই জন্য আমরা তো তাড়াতাড়ি চলে এসেছিলাম। এই যে দেখেন একটা ইয়ের মতো, হেলিকপ্টারের মতো একটা রাইড ছিল। এটা মানে ইয়ের মধ্যে, ভিডিওর মধ্যে মনে হচ্ছে যে বেশি উঁচুতে না, মানে আর সামনাসামনি এত উঁচুতে ছিল এই আর কি। তো আপনাদের কাদের এরকম ঘুরতে ভালো লাগে বাচ্চাদেরকে নিয়ে, আমাকে বলবেন। আমার কি বাচ্চাদের কি কথা বলবো, আমার নিজেরও তো ঘুরতে অনেক পছন্দ। আমার ভালো লাগে নতুন কিছু দেখতে, নতুন কিছু এক্সপিরিয়েন্স করতে ভালো লাগে। মানে আমি একটা জিনিস খেয়াল করেছি আমার ক্ষেত্রে আর কি, আমি যদি কোনো নতুন জায়গায় যাই, স্পেশালি সি সাইডে অথবা পাহাড়ি কোনো জায়গাতে, আমার খুব ভালো লাগে। আমি মানে মনে হয় যে আমি কিছু একটা ডিসকভার করছি এরকম আর কি, কিছু একটা শিখছি বা আমার একটা মানে কেমন জানি একটা ফিলিংস, মনটা একদম ফ্রেশ হয়ে যায়। তো আমরা 2 বছর আগে গিয়েছিলাম লেক ডিস্ট্রিক্টেও, আপনারা অনেকেই চেনেন লেক ডিস্ট্রিক্ট। এটা হচ্ছে ইয়েতে পড়েছে, ওই স্কটল্যান্ডে যাওয়ার আগে আর কি, এটা অন the ওয়েতে পড়েছে। এই লেক ডিস্ট্রিক্টটা কিন্তু অনেক সুন্দর, এটা পাহাড়ি এরিয়া, আমার তো খুবই ভালো লাগে। লেক ডিস্ট্রিক্টে বেসিক্যালি কোনো ই নাই আর কি, সি সাইড না, ওখানে সবাই একটু হাইকিং করে, তারপরে সবাই অনেকে আসলে ই করে, ওই পিকনিক করতে যায়, খুবই ভালো লাগে ওই ইয়েটা আর কি। তো আমি কি বলবো, আমি আসার পরে এই যে দেখেন এটা কেমন জানি ঘুরছিল, এটা ছিল একটা ওয়াটার স্লাইড, ছোটোখাটো একটা ওয়াটার স্লাইড, আমার বাচ্চাদের বয়সী আর কি। আমার তো কি বলবো, ওয়াটার স্লাইডে আমি উঠি নাই এটাতে, বাট আমি আর কি দেখছিলাম যে পানি দিয়ে কেমন জানি পানির মধ্যে এই পাখনাটা কেমন জানি ঘুরতেছিল, আর এই ঘোরার সাথে সাথে রাইডটাও উপর থেকে নিচে নামছিল আর কি। আর এই ইয়েতে মানে এই রাইডসে অনেক ইয়ে ছিল, কিউ ছিল, কারণ যেহেতু স্কুল হলিডে সবাই আসছে ফ্যামিলি নিয়ে, তো এই তো আর কি, আমার তো খুবই ভালো লাগছিল। আমি এই দেখেন ওয়াটার স্প্ল্যাশ হয়েছে, কি সুন্দর তাই না? এই আর কি। আর আপনারা কে কোথায় গিয়েছেন ঘুরতে জানাবেন আমাকে। তো যেহেতু আমাদের স্কুল হলিডেটা অনেক লম্বা, আসলে বাসায় বসে থাকতে ভালো লাগে না, আর এর মধ্যে যদি ওয়েদারটা অনেক সুন্দর হয়, কি বলেন, খুবই ভালো লাগে ঘুরতে। এই যে একটা রোলার কোস্টার আমার হাজব্যান্ড বাচ্চাদেরকে নিয়ে উঠেছিল, ছোটোটা তো এটাতে বয়সে হয় নাই ওর, যেহেতু মাত্র 4 হয়েছে। তো আমি নিচে ছিলাম আমার ছোটোটাকে নিয়ে, আর এটা দেখে, এই রাইডসটা দেখেই তো আমার মানে ভয় লাগছিল। এই দেখেন কেমন জানি ঠাস ঠাস করে নিচে নামে আবার উঠে যায়, কেন উইগলি ওয়ার্ম ছিল এরকম। আর এই দেখেন আমার তো দেখেই ভয় লাগছিল। আমার হাজব্যান্ড আমাকে বলছিল যে তুমি আসো, একটা নতুন জিনিস এক্সপিরিয়েন্স করবা, তুমি তো ওইগুলোতে উঠো না, ভয় পাও। আমি তো মানে দেখেই রাইডসগুলো আমার জানি কেমন জানি লাগছিল, বাট ভালো, মানে খুব মজা লাগছিল, কারণ যারা উঠেছে এই রাইডসগুলোতে সবাই অনেক এনজয় করছিল আর কি, এই জন্য ভালো লাগছিল। এই দেখেন এইটা, বাবা, এটা মানে মানে এটা মনে হয় যে মানে ইয়ে ভিডিওর মধ্যে মনে হচ্ছে যে এটা জাস্ট একটু উপরে উঠছে একটু নামছে, আসলে না, এটা অনেক উঁচু ছিল, মানে একদম উপরে উঠার পরে মানে দেখাই যাচ্ছিল না মানুষগুলাকে এরকম আর কি। তো যাই হোক, আমি তো এগুলো ঘুরে ঘুরে দেখছিলাম আর খুব এনজয় করছিলাম আলহামদুলিল্লাহ। আর আমার তো একটা ভালো না খারাপ অভ্যাস জানি না, আমার খুবই ভালো লাগে ম্যাগনেটগুলো কালেক্ট করতে। আমি যেখানেই যাই ওখান থেকে ম্যাগনেট নিয়ে আসি। আর এই ব্ল্যাকপুল রিসোর্ট অ্যান্ড কি বলে প্লেজার অ্যান্ড সি সাইডে আসার একটাই কারণ হচ্ছে আমি ওই ইয়েটা মানে আমি ওই ম্যাগনেটটা কালেক্ট করার জন্য এসেছি। আমার ফ্রিজে কি বলবো, ফ্রিজের বাইরের পাশটাতে অনেকগুলো ম্যাগনেট, আমি যেখানেই যাই ওখান থেকে ম্যাগনেট নিয়ে আসি, আমার খুব ভালো লাগে। মানে দেখা যায় যে মানে ওইদিকে ম্যাগনেটের দিকে তাকালে বাসার মধ্যে আর কি আমার খুব ভালো লাগে, মনে হয় যে আমি অনেকগুলো জায়গা ঘুরেছি, যেখানে যাই মানে ছোটোখাটো একটা জায়গাতে গিয়েছি, লন্ডনে গিয়েছি, একটা এক্সাম্পল বলতেছি, লন্ডনে ম্যাগনেটটা নিয়ে আসলাম। তারপরে আমরা বাটলিনে গেলাম, ওখান থেকে এনেছি, আন্টালিয়াতে গিয়েছিলাম এনেছি, তারপর সি লাইফে গিয়েছিলাম এনেছি, তারপর হচ্ছে বেরি আইল্যান্ডে গিয়েছিলাম ওইটাও এনেছি, এই আর কি। আর আমার ভালো লাগে। তো এই তো এটা ছিল একটা ওয়াটার গান ইয়ে আর কি রাইডস, এটা ভালো ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এই ইয়েতে মানে এই রাইডসে আমরা বাচ্চারা সবাই অনেক এনজয় করেছি, খুব ভালো লাগছিল। এটা ওয়াটার গান দিয়ে সবাই খেলছিল আর কি, একজন আরেকজনকে ভেজাচ্ছিল, খুব মজার একটা ইয়ে ছিল এই তো আর কি। তো আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আমার ইচ্ছা আরও কয়েকটা ইয়েতে যদি যেতে পারি। তো যেহেতু আমার ম্যাগনেট কালেকশনের একটা ইয়ে আছে, টেন্ডেন্সি আছে যে আমি খুব ফ্যাসিনেটেড থাকি আর কি ম্যাগনেটের জন্য। তো আমার ইচ্ছা দেখি এই মাসে স্কুল হলিডে শুরু হওয়ার আগে আমার বনমাউথে যাওয়ার ইচ্ছা আছে। বনমাউথ যেহেতু একটু দূরে, আমার হাজব্যান্ডকে বলেছিলাম ওখানে থাকতে হবে আর কি, দিনে দিনে আসা যাবে না, অনেক দূরে পড়েছে, ট্রাফিক থাকলে তো 4-5 ঘন্টা মানে ড্রাইভ করতে হয়, আর যদি ট্রাফিক না থাকে 3 ঘন্টায় মানে যাওয়া যায় আর কি। এই তো আমার খুব ইচ্ছা আর কি, দেখি আমার হাজব্যান্ড কি বলে। আমার খুবই ইচ্ছা আমি বনমাউথে যাব, বনমাউথ থেকে তারপর হচ্ছে ডাডেলডোতে যাব, ওখান থেকে আমি ম্যাগনেট নিয়ে আসবো, এটাই হচ্ছে আমার মেইন ইয়ে। তো আপনাদের কি অবস্থা সবার জানাবেন। আর এই তো আমরা এটা ছিল হচ্ছে ওই রিসোর্টের মধ্যে মানে ওই প্লেজার সেন্টারের ভিতরে একটা ইয়ে ছিল, ট্রেন রাইড ছিল। যে এই ট্রেনটা অনেক পুরানো ছিল, তো আমাদেরকে অনেক পুরানো আর কি, ওরা জাস্ট এই ট্রেনটা বানিয়েছে মনে হয় 1940-তে এরকম আর কি। তো এই ট্রেনটাতে উঠায় আমাদেরকে পুরা প্লেজার সেন্টারে পুরা এরিয়াটা ঘুরে ঘুরে দেখিয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে এগুলো দেখে। ওরা এই দেখেন একটা টানেল বানিয়েছে খুব সুন্দর, আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। এই তো বাচ্চারা তো অনেক কি বলবো, ওরা কিন্তু খুব স্ক্যারি থিং, ইউনিক থিং অনেক পছন্দ করে জিনিসগুলো আর কি। তো এই তো আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপরে হচ্ছে আমরা হচ্ছে এখন বাসায় চলে যাব ইনশাল্লাহ। তো সবাই কেমন আছেন জানাবেন। এই তো আর যেহেতু আমাদের বাসা থেকে বেশি দূরে না, তো আমরা এখানে থাকি নাই, আর থাকার আসলে প্রয়োজন পড়ে নাই, চলে এসেছি। আর রাস্তাটা কিন্তু অনেক ফাঁকা ছিল, তো চলে এসেছি। তো আমরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।